নমস্কার বন্ধুরা, আজকে রিডিংয়ের টপিক হচ্ছে আপনার সঙ্গে যে প্রেমের অভিনয় করে আপনার সঙ্গে ছলনা করে আপনাকে ধোকা দিয়ে অন্যের হাত ধরে চলে গিয়েছে, সে বর্তমানে কেমন আছে। এটা একটা রিকোয়েস্টেড ভিডিও, এটা short video. Thank you, thank you universe. সেই বেইমানটি বর্তমানে কেমন আছে যে আপনাকে প্রেমের প্রতিশ্রুতি দিয়ে আপনাকে স্বপ্ন দেখিয়ে আপনাকে ঠকিয়েছে। সেই ব্যক্তিটি হয়তো আপনাকে এইভাবে একা ফেলে আপনার সঙ্গে ছলনা করে সে হয়তো আপনাকে কষ্ট দিয়ে সে পালিয়েছে, আপনাকে বিশ্বাসঘাতকতা করেছে আপনার সঙ্গে। আপনাদের সম্পর্কে কিন্তু এমন অযাচিত অনেকেই ঢুকে গিয়েছিল এবং এর ফলে কিন্তু আপনাদের সম্পর্ক খারাপ হয়েছে। এরমও হতে পারে যে আপনার সেই ব্যক্তিটি আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করে থার্ড পার্টির হাত ধরে চলে গিয়েছে। সেই সম্পর্কে আপনি কিন্তু একাই দিচ্ছিলেন, সে কিন্তু আপনাকে কিছু প্রতিদান হিসেবে কিছুই দেয়নি। আপনি সেখান থেকে কি পেয়েছেন? নিঃসঙ্গতা এবং একাকিত্ব। এবার দেখব সেই ব্যক্তিটি বর্তমানে এর সাজা হিসেবে কি পাচ্ছে। সেই বিশ্বাসঘাতক ব্যক্তিটি সে সাজা হিসেবে কি পাচ্ছে, সেই বিশ্বাসঘাতক সাজা হিসেবে সে তার জীবনে কি পাচ্ছে। সে হয়তো সবার কাছে ভালো সাজার চেষ্টা করেছিল, কিন্তু তার মুখোশ কিন্তু বর্তমানে খুলে গেছে। সে যে প্রতারক সেটা কিন্তু সবাই বর্তমানে জেনে গিয়েছে। এবার সেও কিন্তু ভয়ে আছে। সে যার হাত ধরে চলে গিয়েছিল আপনাকে ছেড়ে, তার থেকেও কিন্তু ভয় পাচ্ছে। সে হয়তো তাকেও সব সত্য জানায়নি, এবার কিন্তু সেও ভয় পাচ্ছে যে সেও কিন্তু তার সকল সত্য জেনে যাবে। এইখানে দেখুন, সে যেমন কর্ম করেছিল সে কিন্তু তেমন ফল পাচ্ছে। এইখানে ঈশ্বর কিন্তু তাকে সাজা দিচ্ছেন। সে কিন্তু বর্তমানে এইরকম কাঁদো কাঁদো অবস্থা, সেও কিন্তু বর্তমানে সাজা ভোগ করছে। এর পরের কার্ড এসেছে ফাইভ অফ পেন্টিকেল। সে হয়তো আর্থিক দিক থেকেও বর্তমানে খারাপ অবস্থায় আছে, সম্পর্কের দিক থেকেও সে হয়তো খারাপ অবস্থায় আছে। এমনও হতে পারে যে তার সঙ্গও হয়তো যার হাত ধরে সে চলে গিয়েছিল আপনাকে ছেড়ে, সেই ব্যক্তিটিও হয়তো বর্তমানে তার থেকে দূরে সরে গিয়েছে। সে কিন্তু তার কৃতকর্মের ফল বর্তমানে পাচ্ছে। তো বন্ধুরা, thank you very much.